গুড মর্নিং বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। আশা করছি তোমরা সবাই ভালো আছো। সবার শুভকামনা করে আজকে ব্লগটা শুরু করছি। আজকে সব সকাল সকাল দেখাচ্ছি ধনে পাতা। ধনে পাতাটাকে জল ঝরিয়ে নিয়ে গোড়াটাকে আমি কেটে নিয়েছি। কেটে একটুখানি হাত দিয়ে নাড়িয়ে জলটাকে ঝেড়ে ফেলে একটা ভিজে কাপড়ে মুড়ে আমি কিন্তু এটা রেখে দেবো এয়ারটাইট কন্টেনারে। দেখবে ধনে পাতা খুব সহজে নষ্ট হয়ে যায়, আর ধনে পাতা প্রত্যেক দিন তো বাজারে যাওয়া সম্ভব নয়, আমার তো নয়ই। তো আমি এভাবে একটা এয়ারটাইট কন্টেনারে ভিজে কাপড়ে মুড়িয়ে রেখে দেবো। সপ্তাহখানেকের মতন ধনে পাতা একদম তাজা থাকবে। তো এভাবে আমি রাখি। আর তারপরে দেখো আজকে বানিয়েছিলাম ওটস, এটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি একটুখানি জল দিয়ে, একবারের মতন ঘুরিয়ে নিয়েছি। তার মধ্যে ধনে পাতা গাজর দিয়ে আজকে বানিয়ে নিয়েছি ওটসের গোলা রুটি। এটা হেলদি একটা খাবার। তো আজকে ছেলে আর আমি এটাই খেয়েছিলাম সকালবেলায়। আর মাঝে মাঝে দেখবি একটু ঘুরিয়ে ঘুরিয়ে ব্রেকফাস্ট করতে ভালো লাগে, আর এই জিনিসটা তাড়াতাড়ি করে হয়েও যায় আর স্বাস্থ্যকরও বটে। তারপরে দেখো যে জিনিসটা আমরা ফেলে দিই সচরাচর, অনেকেই জানি না যে কুমড়ো বীজের উপকারিতা, আবার অনেকে হয়তো জানি। তো কুমড়োর বীজ ভীষণ শরীরের জন্য উপকার, চোখের জন্য, স্কিনের জন্য এবং শরীরের অনেক অনেক খনিজ পদার্থের যে ঘাটতি আমাদের মেটাতে সাহায্য করে কিন্তু কুমড়োর বীজ। তো সব সময় দেখবে কুমড়োর বীজ আমরা ওই ঝামেলার কারণে ফেলে দিই। তো আমি কি করেছিলাম, আমার ঝুল বারান্দার মধ্যে একটুখানি রেখে দিয়েছিলাম, তারপরে ফ্রিজে রাখা ছিল একদিনের মতন, শুকনো হয়ে গেছে। এবার আমি কাঁচি দিয়ে কেটে আমি টিভি দেখতে দেখতে এটা কিন্তু ছাড়িয়ে নেব। এটা বাদামের মতন ভেজেও খাওয়া যায় বা আলুর দম অন্য কিছুর মধ্যে যদি আমরা মশলার সাথে বেটে দিই, এটা কিন্তু অনেক উপকারে আসে। আর তারপর দেখো যেটা শীতকালে সবার ঘরে প্রচুর পরিমাণে দেখবে আমাদের কমলালেবু সবার ঘরেই কম বেশি এসে থাকে। তো সেই খোসাটা আমরা ফেলে দিই বা মুখে ওই রূপচর্চার কাজে ব্যবহার করি। আমাদের দেখবে র চা এখন আমরা বেশিরভাগ মানুষই কিন্তু র চা খাই। তো চায়ের মধ্যে একটুখানি শুকনো, একটুখানি রোদে একটু জল জল ভাবটা কেটে গেলে এটাকে একটা কাঁচি দিয়ে ছোট ছোট টুকরো করে চায়ের ডিব্বার মধ্যে রেখে দিতে পারো। তো এটা যখন চা খাবে দিয়ে দেখবে কতটা ফ্রেশ অনুভব হয়। তো আমি এভাবে কিন্তু রচা যখন খাই, শীতকাল বিশেষ করে আমি এভাবেই খাই। তারপর দেখো কাচের জিনিসপত্রগুলো কিন্তু ভীষণভাবে নোংরা হয়ে যায়, আর হাজার মাজলেও একটা হলদেটে ভাব বা একটা খসখসে ভাব থাকে, যেটা কাচের জিনিসকে একদমই ভালো লাগে না। ঝকঝকে তকতকে না থাকলে কাচের জিনিস ইউজ করার মজাটাই যেন পাওয়া যায় না। আমি যখনই দেখবে ব্লগ বানাই, তোমরা খেয়াল করে দেখো বেশিরভাগই দেখবে কাচের জিনিসই আমার থাকে টেবিলের ওপরে। তো আমি কাচের জিনিসগুলো কিন্তু বহু বছর ধরে ইউজ করছি, আর এটা আমি কোলগেট দিয়ে পরিষ্কার করি। আর দেখো একটা নরম কাপড়ের মধ্যে আমি একটুখানি কোলগেট লাগিয়ে একটুখানি দেখো ঘষে নেওয়ার সাথে সাথে ঝকঝকে হয়ে নোংরা উঠে যাচ্ছে। আমার মিক্সিটা যে আছে না, দেখবে তোমরা আমি ইউজ করি বহুদিনের, বাটিগুলো নষ্ট হয়ে গেছে দুটো, কিন্তু একদম সাদা ধপধপে আছে। এই কলগেট দিয়ে আমি পরিষ্কার করি। আর এই যে কাচের বাসনগুলো দেখো, তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে হলুদ হলুদ যে ভাবটা একদম চলে গেছে। দেখবে রচা কিন্তু আমরা কাচের গ্লাসে খেতে ভীষণ ভালো লাগে, বা শরবত জাতীয় যে কোনো জিনিস দুদিন ইউজ করার পর মাজার পরও দেখবে একটা কীরকম একটা ফ্যাকাশে ফ্যাকাশে ভাব থাকে। তো কোলগেট দিয়ে মেজে দেখো তোমরা, একদম ঝকঝকে তকতকে থাকবে, একদম নতুনের মতন মনে হবে কাচের জিনিস। কোলগেট কাচের জিনিস কে পরিষ্কার সুন্দরভাবে করে। এবার একটা শুকনো ন্যাকড়া দিয়ে পুছে নিয়ে আমি যেগুলো লাগবে না সেগুলো আমি রেখে দেবো শোকেসের ভেতরে ঢুকিয়ে, আর জগের মধ্যে কিন্তু জল দিয়ে রেখে দেবো। জগে কিন্তু জল দিয়ে রাখতে রাখতে দেখবে একটা হলদেটে জলের একটা দাগ হয়ে যায়, তো সেটা কিন্তু খুব সহজে এই কলগেট পরিষ্কার করে দিতে পারে। তোমরা যদি চাও তো ইউজ করতে পারো, আমি এটা ইউজ করি এবং ভীষণই ইউজফুল, তাই জন্য তোমাদের মধ্যে আজকে শেয়ার করে দিলাম। যদি ভালো লাগে বন্ধুরা একটা কমেন্ট সেকশানে জানিও কে কে আমার মতন এভাবে পরিষ্কার করো তোমরা। তারপর দেখো এই যে এটাকে দেখো তুলে রেখে দেবো জল দিয়ে, যেটা যেটা লাগবে না সেটা তুলে রেখে দেবো। আর তারপর কিন্তু আমি চলে যাব যে বাদবাকি যে কাজগুলো সেটা এবার সেরে নেবো। আর দেখো মুটকিটাও কত সুন্দরভাবে মানে সাদা হয়ে গেছে, দেখেছো তোমরা? দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কীরকম হলুদ হয়ে গেছিলো। তারপরে দেখো যে গতকাল রাতে যে আমি পুজো দিয়েছিলাম, গতকাল দুপুরে অনেক গাঁদা ফুল বেঁচে গেছিলো। তো সেটাকে আমরা কি করি, সাধারণত গাছের গোড়ায় ফেলে দিই, আর না হলে ড্রেনে ফেলে দিই বা সার হিসাবে ব্যবহার করি। তো সার হিসাবে ব্যবহার এর পরেও করা যেতে পারে। তার আগে আমি এটাকে দেখো পুরনো একটা ফেলে দেওয়া যে ট্রে, সেই ট্রেটাকে একটা ঘরের কর্নার যে টেবিলগুলো হয় সেই টেবিলের ওপর রেখে দেবো। রেখে একটা জল ভর্তি যে একটা এরকম ধরনের চৌকো মতন বা গোল মতন কোনো বাটিতে জল ভরে গাঁদা ফুলগুলো কিন্তু দিয়ে দেবো। অন্যান্য ফুল থাকলেও তোমরা ঠাকুরের যে ফুল সেটা কিন্তু দিয়ে দিতে পারো। তাহলে দেখবে ফুল সবসময় আমরা জানি মনটাকে ফ্রেশ করতে সাহায্য করে, তো যখনই চোখে পড়বে দেখবে মনটা ভালো হয়ে যাবে। তো এরকম করে কিন্তু আমি ঠাকুরের ফুলগুলোকে আগে আমি ফেলে দিই না, আগে কিন্তু আমি একটা কোনায় এভাবে রেখে দিই। আর বিশেষ করে শীতকালে প্রচুর পরিমাণে গাঁদা ফুল কিন্তু আমরা ঠাকুর পুজোয় ইউজ করি, তো ফেলে দিতেও মন চায় না। তো এভাবে আমি কিন্তু আমার ঘর দোরটাকে সাজিয়ে রাখি। তারপর দেখো চলে গেছিলাম আজকে বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর আজকে কি কি করলাম সেটাই তোমাদেরকে দেখালাম। যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ একটা লাইক দেওয়ার অনুরোধ করব। আর যদি তোমরা চাও এটা ইউজ করে দেখতে পারো। ছোটোখাটো জিনিস কিন্তু মনকে অনেক আনন্দ দিতে পারে। তো আমি এভাবে করতে পছন্দ করি। আমি সবসময় বলে থাকি পুরনো জিনিস, পুরনো ফেলে দেওয়া ভাঙা বালতি দিয়েও আমি কিন্তু ওই ফ্লোর যে সোফাগুলো হয় সেগুলো বানিয়েছি। অনেক সময় অনেক দেওয়া আছে ব্লগে, তোমরা চাইলে দেখে আসতে পারো, বা আবারও যদি কখনো করি সেটা তোমাদের মধ্যে আমি শেয়ার করে দেবো অবশ্যই। আর আজকে দুপুরে দেখো রান্না করেছিলাম কচুর শাক, মাছ ভাজা আর বেতো শাক ভাজা, আমার জন্য নিরামিষ, তো আর ডালের বড়া ভাজা। তো আজকের ব্লগটা এতটুকু ছিল। অনেক ভালোবাসা সবাইকে, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো।